বৃষ রাশি বা লগ্নের মানুষদের প্রথম বৈশিষ্ট্য হল তারা অত্যধিক পজেসিভ। তাদের মধ্যে নিজের জিনিসকে নিজের করে রাখার প্রবণতা এটা অনেকটাই বেশি। বৃষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটি ধারণা রয়েছে, মরে যাব কিন্তু ঝুঁকব না। এই মেন্টালিটিতে বিশ্বাস করা বৃষ রাশি বা লগ্নের মানুষদের উপরে নির্দ্বিধায় বিশ্বাস এবং ভরসা করা যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা পরিবর্তন পছন্দ করেন না, তারা পরিবর্তিত হতে পারেন না। তাদের মধ্যে একটা স্ট্রং অপোজিশন কাজ করে, পরিবর্তনশীলতাকে বাধা দেওয়ার জন্য একটা প্রবল প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু সহজে সহজে বলাটা ঠিক হবে না, তারা কিন্তু কোনোভাবেই নিজের সিদ্ধান্ত থেকে সরতে পছন্দ করেন না। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া এবং দৃঢ়চেতা মানসিকতা, এটাই বৃষ রাশি বা লগ্নের মানুষদের বিশেষত্ব, তাদের বৈশিষ্ট্য। এবং এই কন্টিনিউয়াস লেবার, কখনো পরিশ্রম থেকে নিজেকে দূরে সরিয়ে না নেওয়ার প্রবণতা, এটা কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে ভীষণ রকম সমস্যার মধ্যে ফেলে দেয়। বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে দিয়ে খাটিয়ে নেওয়া, তাদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, এটা কিন্তু ভীষণ ভীষণ ইজি। আর বৃষ রাশি বা লগ্নের মানুষ যদি কাউকে একবার খারাপ ভেবে নিয়ে থাকেন, তার কাছে সেই মানুষটাকে ভালো প্রতিপন্ন করা, এটাও কিন্তু ভীষণ ভীষণ কঠিন। বৃষ এই স্বার্থসিদ্ধি করার শিকার হয়ে থাকেন বহু সময়, কিন্তু বিপদে পড়লে বৃষর পাশে এই মানুষদের একজনকেও দেখতে পাওয়া যায় না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন, প্রত্যেকটি নক্ষত্রের মানুষদের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। এই বিশেষ বৈশিষ্ট্যগুলোই তাদের জীবনে অগ্রগতির পথকে প্রশস্ত করে। আবার ঠিক একইভাবেই তাদের প্রত্যেকের জীবনে রয়েছে কিছু দুর্বলতা, যেগুলো তাদেরকে পিছিয়ে নিয়ে আসে। এই স্ট্রেংথ এবং উইকনেস এর সমন্বয়ই রয়েছেন প্রত্যেকটি মানুষ। এই প্রত্যেকটি মানুষ 12টি রাশিতে বিভক্ত।
এই সিরিজে আমরা আলোচনা করছি মেষ থেকে মীন 12টি রাশির মানুষদের দুর্বলতার দিকগুলি। যদি মানুষ তাদের এই দুর্বল জায়গাগুলিকে উপলব্ধি করতে পারেন, যদি কিছুটা রিকভার করতে পারেন, এগুলো যে দোষ তা কিন্তু নয়, এগুলো দুর্বলতা। দুর্বলতা আর দোষের মধ্যে রয়েছে কিছু বেসিক ডিফারেন্স। দুর্বলতাগুলি মানুষকে পিছিয়ে দেয়, কিন্তু তার কারণে অন্য মানুষ কিন্তু সুযোগ নিয়ে থাকে। বহু মানুষ তার এই দুর্বলতাগুলির জন্যেই অন্যদের কাছে প্রিয় হয়ে থাকেন, কিন্তু নিজেই নিজের ওপরে বারবার অবিচার করে থাকেন। আজকে আমাদের আলোচ্য রাশি বৃষ, কালপুরুষের দ্বিতীয় রাশি। শুক্রের দ্বারা প্রভাবিত হলেও এটি কিন্তু পৃথ্বীতত্ত্বের এবং স্থির প্রকৃতির রাশি। এই বৃষ রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত ক্রিয়েটিভ, এরা ভীষণ দায়িত্ব নিতে ভালোবাসেন। তারই সঙ্গে সঙ্গে এই মানুষগুলির মধ্যে অপরের প্রতি স্নেহ রয়েছে। স্নেহের প্রকাশের একটা অভাব দেখতে পাওয়া গেলেও স্নেহের পরিপূর্ণতায় কিন্তু কোনো ঘাটতি নেই। এই বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কি এমন দুর্বলতা, কি এমন বৈশিষ্ট্য যার কারণে বৃষ ইউজড হয়ে থাকেন, যার কারণে বৃষ তার সেই সাফল্য থেকে বহু সময় বঞ্চিত হয়ে থাকেন? এত কোয়ালিটি, এত গুণ, ধীর স্থিরভাবে প্রত্যেকটি কাজ করবার প্রচেষ্টা, অসীম ধৈর্য ইত্যাদি থাকা সত্ত্বেও কেন বৃষ বাধাপ্রাপ্ত হয়ে থাকেন? কেন বৃষ নিজেকে সেই উন্নতির শিখরে নিয়ে যেতে গিয়ে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন? আজকে আমরা সেটাই খোঁজার চেষ্টা করব। বৃষ রাশি বা লগ্নের মানুষদের প্রথম বৈশিষ্ট্য হল তারা অত্যধিক পজেসিভ। তাদের মধ্যে নিজের জিনিসকে নিজের করে রাখার প্রবণতা এটা অনেকটাই বেশি। এর কারণে সমস্যায় পড়েন এদের পরিবারের মানুষজন। আমার সন্তান, আমার স্বামী, আমার স্ত্রী, আমার বাড়ি, এই আমার, এইটা কিন্তু বৃষর ক্ষেত্রে ভীষণ সমস্যা তৈরি করে, বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে এবং কর্মবন্টনের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যায় পড়েন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। প্রেমিক কিংবা প্রেমিকা, তিনি যে আরেকজন মানুষের সন্তান হতে পারেন, তিনি আরেকজন মানুষের সঙ্গে অন্য কোনো সম্পর্কে সম্পর্কিত হতে পারেন, বৃষ এটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। এর কারণে চলে আসে বিভিন্ন ধরনের অশান্তি। বৃষ রাশি বৃষলগ্নের মানুষ কষ্ট পান, ভীষণ কষ্ট পান। ঠিক একই সমস্যা আমরা দেখতে পাই কর্মক্ষেত্রে। দ্বিতীয় বিষয়টি হলো বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা অতিমাত্রায় বিশ্বস্ত, তাদের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায় এবং যদি সেই মানুষের উপরে আপনি ভরসা করেন, তারা কিন্তু আপনার ভরসাকে প্রাণপণ রক্ষা করবার চেষ্টা করবে।
বৃষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটি ধারণা রয়েছে, মরে যাব কিন্তু ঝুঁকব না। এই মেন্টালিটিতে বিশ্বাস করা বৃষ রাশি বা লগ্নের মানুষদের উপরে নির্দ্বিধায় বিশ্বাস এবং ভরসা করা যায়। এই বিশ্বস্ততা বজায় রাখতে পারার জন্য বৃষ গর্ব অনুভব করেন এবং এই গর্ব থেকে তাদের মধ্যে একটা হাই রেজিস্টিভিটি এইটা দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা পরিবর্তন পছন্দ করেন না, তারা পরিবর্তিত হতে পারেন না। তাদের মধ্যে একটা স্ট্রং অপোজিশন কাজ করে, পরিবর্তনশীলতাকে বাধা দেওয়ার জন্য একটা প্রবল প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই কোনো রকম পরিবর্তনকে বাধা দেওয়ার প্রচেষ্টা, কোনোভাবেই নিজেকে বদলাবো না, যেমন আছি তেমন থাকবো, এই মেন্টালিটি, এটা বৃষর দ্বিতীয় উইক পয়েন্ট। বৃষ রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত দৃঢ়চেতা। তারা কিন্তু সহজে সহজে বলাটা ঠিক হবে না, তারা কিন্তু কোনোভাবেই নিজের সিদ্ধান্ত থেকে সরতে পছন্দ করেন না। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া এবং দৃঢ়চেতা মানসিকতা, এটাই বৃষ রাশি বা লগ্নের মানুষদের বিশেষত্ব, তাদের বৈশিষ্ট্য। তাদের এই দৃঢ়চেতা মানসিকতা, কখনো ঝুঁকব না, এর কারণে কখনো কখনো তাদেরকে সেলফিশ মনে হয়, কখনো কখনো তাদের প্রতি মানুষজন যথেষ্ট বিরক্ত হয়ে পড়েন। তাদেরকে বারবার বলা সত্ত্বেও তাদের মধ্যে নমনীয় না হওয়ার প্রবণতা, এর কারণে বৃষরাশি বা লগ্নের মানুষদেরকে অনেক সময় বাইরে থেকে ভীষণ ভীষণ স্বার্থপর মনে হয়। মানুষজন তাদের প্রতি ক্রোধ পোষণ করেন। স্বার্থপর একদমই না হওয়া সত্ত্বেও তাদেরকে এই যে স্বার্থপর মনে করেন মানুষগুলো, তাদের প্রতি বিরক্তি পোষণ করেন বিভিন্ন মানুষ, এটা কিন্তু বৃষর আরেকটা দুর্বলতা। অতিরিক্ত রিজিডিটি, দৃঢ়চেতা মানসিকতা, এর কারণে বৃষকে বহু সময় জীবনের বহু সমস্যায় পড়তে হয়। চতুর্থত, বৃষ রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রম শেয়ার করতে পারেন না। আমার কাজ আমিই করব, অন্য মানুষ কেন করবে, আমি প্রচণ্ডভাবে খাটব, সমস্তটা একাই করব, এর কারণে আমার শরীর খারাপ হয় হোক, কিন্তু পুরোটা আমি একাই করব, কোনোভাবেই আমার পরিশ্রম আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না। এই মেন্টালিটির কারণে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে প্রচুর পরিশ্রম করে ফেলতে হয়, তাদের অতিরিক্ত খাটাখাটুনি করতে হয়, তাদের উপরে চাপ পড়ে অনেক অনেক বেশি, এবং এই চাপের কারণে বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা দ্রুত শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়েন। ফলে কনসিস্টেন্সির একটা অভাব এটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অন্যান্য মানুষের তুলনায় বৃষের শারীরিক কাঠামো অনেক বলবান, বৃষ অনেক বেশি স্ট্রং, কিন্তু তা সত্ত্বেও বৃষকে কিন্তু পিছিয়ে আসতে হয় এবং এই কন্টিনিউয়াস লেবার, কখনো পরিশ্রম থেকে নিজেকে দূরে সরিয়ে না নেওয়ার প্রবণতা, এটা কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে ভীষণ রকম সমস্যার মধ্যে ফেলে দেয়। পঞ্চমত, বৃষরাশি বা লগ্নের মানুষরা নিজের বিশ্বাস থেকে কখনো সরতে পছন্দ করেন না। বারবার ভুল পথে তাদেরকে প্ররোচিত করছে, তাদেরকে তোষণ করছে। এই প্রসঙ্গে বলবো, বৃষরাশি বা লগ্নের মানুষরা কিন্তু তোষণ পছন্দ করেন। কেউ তাদেরকে ভালো কথা বললে তারা কিন্তু হ্যাপি হন এবং বহু সৎ চালাক মানুষ রয়েছে যারা বৃষরাশি বা লগ্নের মানুষদের এই তোষণ করে তাদেরকে খাটিয়ে নেন, তাদেরকে সামনে রেখে প্রচুর কাজ করিয়ে নেন। বেশ কিছু অফিসে দেখতে পাওয়া যায়, আরে দাসদা, দাসদা না থাকলে এই কাজটা হতোই না, একজন বলল এবং দাসদা বুঝতে পারলো যে হ্যাঁ সত্যি তো আমি না থাকলে কাজটা হতোই না, এবং দাসদা পরের কাজটাও একাই করে দেওয়ার চিন্তাভাবনা শুরু করলেন। পরের দিন দুজন মানুষ বললেন, আরে দাসদাই হচ্ছে কি আমাদের অফিসের স্তম্ভ, যা কিছু কাজকর্ম হয় দাসদাই আলটিমেটলি রূপ দিয়ে থাকেন। এবং এই দাসদা পরের দিন আবার কাজটি করলেন। আমার নিজের রিলেটিভ সার্কেলের মধ্যে এমন একজন মানুষ রয়েছেন, তার বৃষ রাশি, এবং তিনি সারা জীবন এই ঘটনার শিকার হয়েছেন। একটি অফিসে যেখানে অ্যাটেন্ডেন্স 11টা, অ্যাভারেজ মানুষজন যেখানে 12টার সময় আসেন, সেখানে সেই ভদ্রলোক তিনি সকাল 9টার সময় গিয়ে অফিসে ঢুকতেন এবং বিকেল 5টা পর্যন্ত কন্টিনিউয়াসলি পরিশ্রম করতেন। তারপরে আবার বাড়িতে এসে অফিসের জন্য লেখালেখি, হিসেবপত্র সেগুলোও করতেন এবং এর কারণে তার পরিবার তারা কিন্তু যথেষ্ট ডিপ্রাইভড হয়েছিল। বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে দিয়ে খাটিয়ে নেওয়া, তাদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, এটা কিন্তু ভীষণ ভীষণ ইজি। আর বৃষ রাশি বা লগ্নের মানুষ যদি কাউকে একবার খারাপ ভেবে নিয়ে থাকেন, তার কাছে সেই মানুষটাকে ভালো প্রতিপন্ন করা, এটাও কিন্তু ভীষণ ভীষণ কঠিন। সেই মানুষটা অর্থাৎ দ্বিতীয় মানুষটি যতই ভালো হন না কেন, বৃষ কিন্তু তার মধ্যে সেই যে একবার নেগেটিভ ভাব পোষণ করে নিয়েছেন, সেখান থেকে তিনি কিন্তু সহজে সরতে চাইবেন না। ফলে কোনো একজন মানুষের প্রতি বৃষর বিদ্বেষ ক্রিয়েট করে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার প্রবণতা, এইটা কিন্তু বহু দেখতে পাওয়া যায় এবং পাওয়ারফুল বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা এই বিষয়টিকে অ্যাকসেপ্টও করে থাকেন। লাস্টলি আমি যেটা বলতে চাইব, বৃষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে এক অদ্ভুত লিডারশিপ কোয়ালিটি। এই ক্ষেত্রে বৃষই সমস্ত কিছু করে থাকেন এবং একগুচ্ছ পারিপার্শ্বিক মানুষজন থাকে যারা বৃষকে বলে হ্যাঁ তুমিই সব করেছো, এবং এই বলার জন্য সেই মানুষগুলিকে বৃষ কিন্তু সঙ্গে রেখে থাকেন এবং তার ফলে বৃষ যে বিরাট উপকৃত হন তা কিন্তু নয়।
এই মানুষগুলি যথেষ্ট উপকৃত হয়ে থাকেন এবং এই মানুষগুলি যারা বৃষর কারণে উপকৃত হচ্ছেন তাদের কিন্তু বৃষর প্রতি ন্যূনতম দায়বদ্ধতা থাকে না, কেবলমাত্র শুধুমাত্র স্বার্থের জন্য তারা বৃষর সঙ্গে থাকেন। বৃষ কখনো কখনো বুঝতেও পারেন কিন্তু সরাতে পারেন না এই মানুষগুলিকে। ফলত বৃষ রাশি বা লগ্নের মানুষজন এই ক্ষেত্রেও ইউজড হয়ে থাকেন এবং বৃষকে সামনে রেখে বহু মানুষ খুব সহজেই তাদের স্বার্থ সিদ্ধি করে থাকে। বৃষ এই স্বার্থ সিদ্ধি করার শিকার হয়ে থাকেন বহু সময়, কিন্তু বিপদে পড়লে বৃষর পাশে এই মানুষদের একজনকেও দেখতে পাওয়া যায় না। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের দুর্বল ক্ষেত্রগুলিকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। জ্যোতিষশাস্ত্র এমনই একটা শাস্ত্র যার মাধ্যমে আপনি কিন্তু নিজেকে জাজ করতে পারবেন এবং এটিকে একটি সেকেন্ডারি প্রফেশন হিসেবেও ট্রিট করতে পারবেন। নিজের জীবনের দুর্বল দিকগুলিকে খুঁজে বার করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এবং নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই চেষ্টা আপনাকে জ্যোতিষশাস্ত্র করতে শেখাবে। আর যদি আপনি এই জ্যোতিষশাস্ত্রকেই শিখতে চান, সেই ক্ষেত্রে ঋষিবাণী রয়েছে আপনার পাশে। সাধারণ বৈদিক জ্যোতিষ, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা এবং বাস্তুশাস্ত্রের সমন্বয়ে আমরা নিয়ে এসেছি একটি কম্প্যাক্ট কম্বাইন্ড কোর্স এবং 4টি সেমিস্টারের এই কোর্সে আপনারা পাবেন 4টি সার্টিফিকেশন এবং একটা প্রপার ইনস্টিটিউশনাল রেজিস্ট্রেশন নাম্বার। তাই অনলাইন বা অফলাইনে যারা জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন স্মৃতি আচার্য, 27/4/1999, সকাল 10টা 11 মিনিট, কলকাতা। আমার কি গভর্নমেন্ট জব নাকি ব্যাংকিং এক্সামগুলো দেব, প্লিজ একটু বলবেন। স্মৃতি, তোমার মিথুন লগ্ন এবং কন্যা রাশি, দশমভাবে বুধ এবং বৃহস্পতির অবস্থান। নিঃসন্দেহে ব্যাংকিং রিলেটেড জব তোমার জন্য ভালো এবং ব্যাংকিং ওরিয়েন্টেড জবের জন্য তুমি প্রিপারেশন নিতে পারো। 2026 সালের শেষ ভাগে কিংবা 2027-এ তোমার ব্যাংকিংয়ের চাকরি হবে, তার জন্য নিজেকে প্রিপেয়ার করো, চাকরি তুমি পাবেই, এই বিষয়ে কিন্তু অবশ্যই নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ ॐ कृष्णेन रजस्वावर्तमानः।
यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्।
ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।